এটাই তো মজার স্মৃতি কখনো এখনো অনেক বেশি এনজয় করে তবে যেটা হয় যে ওয়েট করে সকালে যে কখন তাড়াতাড়ি পাঞ্জাবি কেন করছে না কখন খাসি জবাই হবে কখন টানাবে ও হচ্ছে যেটা আমি ওকে করিয়েছিলাম গতবার

ঠিক আছে এটা আবার তোমাদের সাংবাদিক ভাই বোনদের কাছে প্রশ্ন তোমাদের তান্ডব দেখি যখন দেখে নিয়ে দেখে এটা এটা আমার ভালো লাগে পরিবারের মানুষ হিসেবে সে তোমাদেরকে অনেক ভালোবাসি আর তোমরাও ভালোবাসো দিদি আমরা কি আপনার সিনেমা কি পাবো সামনে কোনো সিনেমার কাজ চলতেছে আমি যদি জানতে চাচ্ছি